Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব 198 পেজ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে class5-এর অর্থাৎ পঞ্চম শ্রেণীর 17 নম্বর স্কুলটা। তো 17 নম্বর স্কুল কি বলেছে দেখো, Ranaghat PC high school উচ্চ মাধ্যমিক। তো প্রথমে 198 পেজ দেখতে পাচ্ছ তোমরা। প্রথমে একের দাগে কি বলেছে, একের দাগের বাম স্তম্ভ ডান স্তম্ভের মিলন বলেছে। প্রথমে পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত কি না বহরমপুর। দেখো চয়ের দাগের অপশানটা আমি সাইডে লিখে দিয়েছি, দাগ দিচ্ছি না, দাগ দিলে ঘেটে যেত, এই জন্য আমি সাইডে লিখেছি বহরমপুর। 1.1 বৃহত্তম রেলওয়ে স্টেশন কি? তোমরা জানো বৃহত্তম রেলওয়ে স্টেশনের নাম কি না খড়গপুর, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর। চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ আছে ডায়মন্ড হারবার। 2.3 দেখো ডায়মন্ড হারবার, তো এটা 1.3-তে আছে। দেখো কয়ের দাগেটা ডায়মন্ড হারবার। বোটানিক্যাল গার্ডেন আছে কোথায় না বোটানিক্যাল গার্ডেন কোথায় আছে? হাওড়া জেলায়, হাওড়া জেলায় বোটানিক্যাল গার্ডেন দেখা যায়। দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত কি? দ্বারকেশ্বর আরামবাগ, আরামবাগ হচ্ছে দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত। এবং ফোর্ট উইলিয়াম কলেজ আছে, দেখো খর দাগেরটাও হবে কলকাতা আর উমর দাগেরটাও কলকাতা, যে কোনো একটা দিলেই হবে, কারণ দুটো অপশান একই দিয়েছে, মনে হয় ভুল প্রিন্টিং হয়ে গেছে। তো তোমার খরটা দিতে পারো উমরটা দিতে পারো, একই কলকাতা কলকাতাই হবে। দুই দাগে একেরটা বলেছে দেখো, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি ড্যাশ হিসেবে পালন করা, শিক্ষক দিবস হিসেবে তোমরা প্রত্যেকে জানো। ধান কাটা ঝাড়া আধুনিক যন্ত্রের নাম কি না হারভেস্টার, এটা অ্যান্সারটা কী হবে? হারভেস্টার। পরেরটা কি? সার্ডিন একটি ড্যাশ মাছ, সার্ডিন একটি সামুদ্রিক মাছ। ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থলের তীরে অবস্থিত ড্যাশ নবদ্বীপ। ভাগীরথী ও জলঙ্গি নদীর তীরে কি অবস্থিত না নবদ্বীপ অবস্থিত। পরের প্রশ্ন বলেছে দেখো না গান্ধীবুড়ি কাকে বলা হয়? এখানে মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি বলা হয়। ভারতবর্ষে সাধারণতন্ত্র দিবস পালন করা হয় কী তারিখে না 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি তারিখে সাধারণতন্ত্র হিসেবে পালন করা হয়। তরাইয়ের মাটি উর্বরতার কারণ হলো তিস্তা মহানন্দা জমা পলি, তিস্তা মহানন্দা জমা পলির জন্য তরাইয়ের মাটি উর্বর হয়। ভারতের সংবিধান কে বানিয়েছিলেন না বাবা সাহেব আম্বেদকর, সংবিধান বানিয়েছিলেন বাবা সাহেব আম্বেদকর। মহানন্দার পশ্চিম দিককে দুই ভাগকে কী বলে? কালিন্দী। পশ্চিম দুদিকে ভাগকে কী হয়? কালিন্দী। একটি নিত্যবহ নদীর নাম কি? নিত্যবহ নদী হচ্ছে গঙ্গা। আর চার দিকে দুইটা সুন্দরবন অঞ্চলে দুটি নদীর নাম বিদ্যাধরী এবং মাতলা, দুটো নদীর নাম কি? বিদ্যাধরী এবং মাতলা। বক্সা জয়ন্তী পাহাড় কোথায় দেখা যায়? জলপাইগুড়িতে, জলপাইগুড়িতে বক্সা জয়ন্তী পাহাড় দেখা যায়। পরে দেখো বলেছে রাঢ় অঞ্চলে অরণ্যে কি কি উদ্ভিদ দেখা যায়? রাঢ় অঞ্চলে অরণ্যে কি শাল, সেগুন, মেহগনি, শিরীষ, আকাশবাণী প্রভৃতি দেখা যায়। এবং পরের প্রশ্ন দেখো এখানে দিয়েছে গরুমারা জঙ্গল কী কী জন্তু দেখা যায়? গরুমারা জঙ্গলে একশৃঙ্গ গন্ডার, ভালুক, চিতাবাঘ, হাতি, বাইসন প্রভৃতি দেখা যায়। তাহলে শেষের দুটো প্রশ্নের অ্যান্সারটা আছে এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নাও। তো ইতিমধ্যে আমরা 17 নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম। তো দেখা হবে পরের ভিডিওতে 18 নম্বর স্কুল। আমি এটা আবার ভালো করে জুম করে দেখিয়েছি, তোমরা এখান থেকে দেখে নাও। আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে লেখো, আমি সেগুলো সমাধান করার চেষ্টা করব। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন এসো, তোমরা জানো যে class5 থেকে 10 পর্যন্ত সকল ক্লাসেরই বিভিন্ন সাবজেক্টের সমাধান এই চ্যানেলে করে দেওয়া হয়। তো তোমরা বেল আইকনটি টিপে রাখবে, যখনই আমি কোনো কিছু ছাড়বো তোমাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবে।